নমস্কার প্রিয় বন্ধুরা, হ্যাঁ আমি JIT GARDEN থেকে বলছি। আজকে আমি আপনাদের সাথে রয়েছি ছাদে পদ্মে গাছের রিপোর্টিং নিয়ে। এখন দেখাচ্ছি, দেখুন যে বর্ষায় গাছের জল দেওয়ার ব্যাপারটা ছিল না, বর্ষা বলছি শীতকালে, শীতকালে ডরমেন্সি পিরিয়ড ছিল, জল আস্তে আস্তে শুকিয়ে মাটিটা ভিজা অবস্থায় রেখেছিলাম। আর একটু শুকনোভাবে যখনই এসেছিলো আবার জল দিয়ে এইভাবে শুকনো মাটিটা রেখেছিলাম, জল কিন্তু জমিয়ে রাখিনি, শুধু মাটিটা ভিজে ভিজে রেখেছিলাম। এখন আমি রিপোর্টিং করব। প্রথমে যে এর ভেতরের যে রাইজোমটা সেটা বের করছি। দেখুন যে এই যে সুন্দরভাবে বেরাচ্ছে, যে ওই যে জলের ড্রাম পাত্রের চারদিকে রিং করে রয়েছে। যে এটা সাকারের নিচের অংশ, নিচের অংশটা নষ্ট হয়ে গেছে, উপরের দিকে এটা সুন্দর এটা রয়েছে, দুটো রাইজোম রয়েছে। আর এটাও দেখছি এরও একটা শাখা, কচি শাখা বের হচ্ছে, নিচের দিকে অনেকটাই বড় রয়েছে। এরও দেখা যাচ্ছে দুটো রাইজোম রয়েছে, এই যে একটা। আর এখানে পাশে যেগুলো দেখাচ্ছি দেখুন, এগুলো নষ্ট হয়ে গেছে, যে এই রাইজোমগুলো নষ্ট হয়ে গেছে। তা আরও আগে যদি রিপোর্টিং করতাম তাহলে নষ্ট হতো না। যাই হোক, কিছু রয়েছে, এটাও নষ্ট হয়ে গিয়েছে। এই যে দুটো পাতা বেরিয়েছে, নিশ্চিত এখানেও রয়েছে ভালো যেটা। এটা খুলে দেখছি, এর এই দিকটা শাখাটা বেরিয়েছে, সুন্দর কচি শাখাটা বেরিয়ে এসেছে এবং আস্তে আস্তে এটা খুলে মাটি থেকে বের করলাম। দেখুন যে শাখারও রয়েছে এবং রাইজোমটা রয়েছে। আমি এটা ছাড়িয়ে দেখাচ্ছি, দেখছেন তবে ওই যে গামলার গা বরাবর ওই শেকড়গুলো দেখা যাচ্ছে সাদা সাদা, আর ওই রাইজোমটা যেটা হলুদ রঙের রয়েছে। আমি মাটি ছাড়িয়ে আপনাদের দেখাচ্ছি যে এটা সুন্দর রয়েছে, দুটো রাইজোম রয়েছে এখানে, শাখারও রয়েছে, একবার কচি অগ্রভাগটা রয়েছে এবং অসংখ্য শেকড় রয়েছে সাদা সাদা। এগুলো ভালো করে জলে ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন যে এটা সবথেকে সুন্দর শাখা, দুটো রাইজোম এবং শাখার রয়েছে। এইভাবে ছটা রাইজোম এবং শাখার রয়েছে। প্রথম কাজ হলো জলে মাটিতে মাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর কালো যে অংশ পচন পচে গেছে যে অংশ, সেগুলো এইভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া। আর এখানে দেখছেন দুটো রাইজোম রয়েছে এবং এটাও দেখছি একইভাবে, এতেও দুটো পাতা বেরানোর পরিস্থিতি তৈরি হয়েছে এবং রাইজোমও দুটো রয়েছে। যে এটাও সুন্দরভাবে ওই কালো কালো যে অংশগুলো ওগুলো পরিষ্কার করে নেওয়া। তারপর ধারালো ব্লেড দিয়ে সাকারের কিছুটা অংশ কেটে যাতে পচন না হয় তার জন্য ফাঙ্গিসাইড লাগিয়ে দেওয়ার বিষয়টা বলছি, আমি করে দেখাচ্ছি। আর বন্ধুরা, এখন যেটা দেখছেন এটা সবথেকে সুন্দর শাখার, যেটা দুটো পাতা বেরিয়েছে এবং দুটো রাইজোম রয়েছে। রাইজোমের গোড়ার দিকে দেখছেন শেকড় আর উপর দিকে পাতা বেরিয়েছে। আর আমি যে প্রথমে বলেছিলাম যে এই যে শাখারের কিছুটা অংশ কেটে ওই কাটা অংশে যাতে কাটা অংশ দিয়ে পচন না হয় তাই ওখানটা সার্ফ লাগিয়ে দেওয়া, সেটাই করছি, পরে করে দেখাচ্ছি যে ওই কাটা অংশটাই সার্ফ লাগিয়ে দেব যাতে পচনটা না হয়। আর এইভাবে আপনারা পরিচর্যাটা করবেন যাতে পচনটা না হয়, সেই জন্য এই সার্ফ লাগানোর বিষয়টা বলছি যে আপনারা এইভাবে পেস্ট করে ওটা লাগিয়ে দিন। এইভাবে লাগানোর পর শুকনো ছায়াযুক্ত জায়গায় রেখে দিন ছ সাত ঘন্টা। একটু শুকনো ভাব হওয়ার প্রয়োজন রয়েছে, তাহলে সারটা বা ফাঙ্গিসাইডটা সুন্দরভাবে ওখানে পচন রোধটা করতে পারবে। আর তারপরে আবার জলের মধ্যে চুবিয়ে রাখবেন এবং তারপর রিপোর্টিংয়ের বিষয়টা করবেন। তাহলে সার লাগানোর পর সঙ্গে সঙ্গে কিন্তু লাগাবেন না, পাঁচ সাত ঘন্টা কম করে ছায়াযুক্ত জায়গায় রেখে দিন, ওটা ড্রাই হোক, শুকনো হোক, তারপরে ওটা জলের মধ্যে চুবিয়ে রাখবেন এবং সেটাও পাঁচ সাত ঘন্টা জলে চুবিয়ে রাখবেন, তারপরে রিপোর্টিংয়ের বিষয়টা করবেন। আর রিপোর্টিংয়ের বিষয় বলি, মাটি প্রস্তুতির বিষয়ে বলি যে সেখানে প্রথমে আপনারা দেখছেন যে এটা ভার্মি কম্পোস্ট। আর যদি ভার্মি কম্পোস্ট না থাকে গুঁঠে গুঁড়ো নেবেন। আমার আগের যে জলের গামলা মানে যে যেটাতে বসিয়েছিলাম গত বছর ছিল সেটাতেই বসাচ্ছি, মোটামুটি গামলাটা ঠিক রয়েছে। এতে প্রথমে ভার্মি কম্পোস্টটা দিলাম এক ইঞ্চি মোটা করে, দেখাচ্ছি আঙুল দিয়ে যে এক গাঁঠের মতো মোটা করে উঁচু করে আর কি। ভার্মি কম্পোস্টটা প্রথমে বিছিয়ে বিছিয়ে দিন, এটাই গাছের খাবার, এটা গাছের নিচে নিচে রইল। আর এরপর মাটি প্রস্তুতির বিষয়ে গামলাতে দেখছেন garden সয়েল রয়েছে, যেটা বেলে দোআঁশ মাটি। এবার কিছুটা এঁটেল হলে ভালো, তাই আমি এঁটেল মাটি কিছুটা দিলাম। এই বেলে এঁটেল মিশ্রণ করে এটাকে সুন্দরভাবে মিশিয়ে দিলাম। যেটা কাদা কাদা ভাব দেখছেন এটা এঁটেল মাটি, আর যে মাটিটা আগে গামলায় ছিল ওটা বেলে দোআঁশ মাটি, garden সয়েল। তাহলে একটু এঁটেল ভাব হলে মাটিটা ভালো হয়, সেই কারণে এটা বেলে এঁটেল টাইপের মাটি তৈরি করলাম। আর এটা সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর ওখানে আবার এক ইঞ্চি ভার্মি কম্পোস্ট আগেই দেওয়া আছে, তারপরে আবার তিন ইঞ্চি মোটা করে এই মাটিটা গামলার মধ্যে দিয়ে দেওয়া, যেটা আমি করছি এখন, যে এই বেলে এঁটেল মাটির মিশ্রণটা ওর মধ্যে এইভাবে তিন ইঞ্চি মোটা করে দিয়ে দেওয়া, তারপর জল দিয়ে ওটাকে সুন্দরভাবে সেট করে দেওয়া। এবং সেটা পর্যায়ক্রমে দেখাচ্ছি যে এইভাবে আপনারা মাটি প্রস্তুত করে নিন। শুধু এঁটেল মাটি ভালো নয়, আর শুধু বেলে মাটিও ভালো নয়। যদি এরকম বেলে এঁটেল মাটি তৈরি করে নেন তাহলে আমার বিচারে গাছ সুন্দর হবে। আর এখন আমি ওই তিন ইঞ্চি ভরিয়ে নেওয়ার পর তারপর জল দিয়ে এইভাবে এটাকে একটু এইভাবে চাপ দিবেন। আর যদি এয়ার বাবল ভেতরে থাকে বা ওই বুদবুদ করে বেরাচ্ছে, এই বাতাসগুলো বেরিয়ে গেলে ভালো। এইভাবে একটু বারবার এইভাবে মাটিটাকে চাপ দিতে থাকবেন, ভেতরের বাতাসগুলো বেরিয়ে যাবে। এরপর চারা বসানো, দেখছেন প্রথম বসাচ্ছি সবথেকে সুন্দর যেটা, তার দুটো রাইজোম, দুটো পাতা রয়েছে এবং সামনে শাখা রয়েছে। এইভাবে হাফ ইঞ্চির মতো একটু গর্তের মানে চাপ দিয়ে ভেতরে ঢুকিয়ে দেওয়া এবং যেমনভাবে রয়েছে সেইভাবে রাখা, মানে সোজা করা বা এইসব বিষয়টা করবেন না। আর যে ওই যে রাইজোমটা পুরোটাই যেন মাটির মধ্যে থাকে সেই রকম করে দেওয়া। যে এইভাবে আর একটা বসালাম, ঠিক গামলার গা বরাবর এইভাবে রিং করে বসাবেন। আর এই যে আগে এটা রাইজোমটা দেখা যাচ্ছিল, তাই আবার একটু মাটি দিয়ে দিলাম। আর এটা শেষ রাইজোম, এটাতেও দুটো রয়েছে এবং পাতা বেরানোর পরিস্থিতিও এসে গিয়েছে। এটাও এইভাবে চাপ দিয়ে একটু মাটির মধ্যে, নরম মাটির মধ্যে এটাকে দিয়ে ওপরে একটু হালকা মাটি দিয়ে দিলাম। দেখছেন এইভাবে সুন্দরভাবে আপনারা রিপোর্টিং করে নিন, যাতে মাটির মধ্যে ভেতরে মধ্যে মাটির ভেতরে রাইজোমগুলো থাকে সেই রকম পরিস্থিতি করবেন। প্রয়োজনে বারবার একটু চাপ দিয়ে ভেতরে এটাকে প্রবেশ করিয়ে দিন রাইজোম এবং তার বাকি অংশটাকে। এরপর এইভাবে জল দিয়ে ছায়াযুক্ত জায়গা সপ্তাহখানিক রাখুন। সাত দিন পর রৌদ্রযুক্ত জায়গায় রাখবেন এবং এইভাবে আপনারা রিপোর্টিং করে নিন। ধন্যবাদ।